না দেখেন বেচা খেলো লাভ হবে রে ভাই।
এটার বাচ্চা কোনটা? এটার বাচ্চা কোনটা?
এটার বাচ্চা হইতো ভাই জান ওটা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আমি এখন আজকে আসলাম সাতরাহাটে। এটা হচ্ছে নিয়ামতপুর থানায়, নওগাঁ জেলায়। দর্শক, এখান থেকে আমি আপনাদের কিছু ভালো মানের, উন্নত মানের কিছু গাভী গরুর দাম জানানোর চেষ্টা করব। আমার সামনে একটি শাহিওয়াল গাভী গরু দেখছেন।
ভাই বয়স 4 দাঁত ভাই, 4 দাঁত খিল পড়ে গেছে, 6 দাঁত ধরা যায়।
বয়স কত? 6 দাঁত না? দুধ কতখানি হয় এটার?
দুধ দুবারে 7 লিটার।
দুইবারে 7 লিটার না?
হ্যাঁ, দুবারে 7 লিটার।
বাচ্চাটা কোনটা দেখি তো? বাচ্চাটা
বাচ্চা ভাই,
মাশাআল্লাহ, এটা হচ্ছে একটা ক্রস বাচ্চা।
বাচ্চা জাতের বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন? বয়স কতদিন বাচ্চার?
ভাই আমার কিনা ভাই
ও কিনা বলতে পারতেছে না। দাম কেমন চাইলেন এটার?
চা দাম 1,35,000 ভাই।
1,35,000। কাস্টমার কি দাম বলতেছে?
10 11 10 11।
আপনার টার্গেট কেমন?
20-এর কাছাকাছি।
20-এর কাছাকাছি না? দেখি একটু পিছনে।
ভাই 6 দাঁত বলেছি, 6 দাঁতই ভাই। ওটি গরু বেচতে আইছি। 6 কেজি দুধ হয় গো? দুটানো 7 কেজি।
দর্শক, এখানে আরেকটি গরু দেখছি। এটার বাছুর কোনটা? এটার বাছুর এটা?
এক কাঁচা দুধ কম হলে দেওয়া লাগবে না, সেই বাচ্চা
এটা গাভীটা কয় দাঁত? 6 দাঁত না? দুধ কেমন হয় এটা? 3 সের না? বাচ্চারা হচ্ছে বকন বাচ্চা, তাই না? দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন চাচা?
দাম 30,000।
30 1 লক্ষ না? কাস্টমার কি দাম দিচ্ছে?
2,000।
2000 না? টার্গেট কেমন আপনাদের?
10 পার হয়।
10 পার হওয়া লাগবে, 10 পার হওয়া লাগবে।
না না বাছুর এখনো।
এটা কি ষাঁড় বাচ্চা? ও বকন বাচ্চা না? বাচ্চারা কি জাতের বাচ্চা? জার্সি বাচ্চা। আর গাভীটা হচ্ছে এইটা। গাভীটা শাহিওয়াল নাকি ভাই? গাভীটা কি শাহিওয়াল গাভী? এটা কয় দাঁত ভাই? 4 দাঁত না? দাম কেমন চাইলেন? ও আচ্ছা আচ্ছা,
115 ভাই।
115 না? কাস্টমার কি দাম বলে? 100 বলে না? টার্গেট কেমন আপনাদের?
টার্গেট উপরে 100 উপরে।
হ্যাঁ, 100-র উপরে না? 100। দর্শক, 100-র উপরে হচ্ছে দাম। এই আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন না? এই চাচা মাতাজি হাটে আপনারা অনেকবার দেখছেন। আজকে কি গরু নিয়ে আসছেন? এটা এটা কি জোয়ান না বাবা? আর বাচ্চাটা মাশাআল্লাহ শাহিওয়াল বাচ্চা। দাম কেমন চাইলেন বাবা? 75 না? কাস্টমার কি দাম দিচ্ছে?
মানে 70 ভাঙ্গে 65 66।
ও, আপনার টার্গেট কেমন এমনি?
70 72।
70-72 হলে এটা বিক্রি হবে। দর্শক, এই চাচাকে আপনারা এই দুজনকে ভালো করে চিনেন, ওনারা মাতাজি হাটও ব্যবসা করে। আপনারা কোন কোন হাটে যান? কোন কোন হাটে যান আপনারা?
মধুপুর মাতাজি, মধুপুর ইয়া ছাতরা তিন হাট।
সাতরা এই তিন হাটেই করে না?
আর ঘর জানি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আজকে মূলত ছাতরা হাটে আসার উদ্দেশ্য হচ্ছে আমার বন্ধুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন না? আজকে কি করে নিয়ে আসছেন এটা? এটা কি জোয়ান? 6 দাঁত না? বাচ্চারা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা না? বাচ্চারা একটু দেখাই আপনাদেরকে, দেখেন। এর দাম কেমন চাইলেন? 75 না? কাস্টমার কি দাম দেয়? কাস্টমার কি দাম বলে?
62 কেউ
টার্গেট কেমন আপনাদের?
70 হয় 2-1 হাজার।
70-এর 2-1 হাজার কম না? গরুটা একটু ভালো করে দেখেন, 70-এর 2-1 হাজার কম হলে এটা বিক্রি হবে। দর্শক অনেক আসসালামু আলাইকুম। এই যে মোস্তফা ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। দর্শক, আপনারা অনেকদিন যাবত মোস্তফা ভাইয়ের হাটের ভিডিও দেখেন না, কারণ ভাই তো আপনারা জানেন উনি গরুর ব্যবসা টুকটাক করে। তো মোস্তফা ভাই, আপনার তাই মাশাআল্লাহ, আপনার নাম্বারটা বলেন,
আজকে পান খাওয়া শুরু করছি। নাম্বার জরুরি 01790 99 61 33।
জরুরি বলেন, অনেকে চায় নাম্বার। 01790 99 61 33। দর্শক, মোস্তফা ভাই আপনারা জানেন গরু বেচা কিনা করে, ভালো মানের, উনি বাজার সেরা যে গরুগুলো আছে সে গরুগুলো কিনে বিক্রি করে আর কি। তো আপনারা যদি যোগাযোগ করতে চান মোস্তফা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, অনেকদিন পর মোস্তফা ভাইয়ের সাথে দেখা হয়ে গেল আমার বাজারে। তো দেখি এখন আমরা
সারা গরু হাড়ি দাম গেল।
সারা গরু হাটে আর 2-3 মিনিট 5 মিনিট। দর্শক, এইখানে একটি গরু দেখতেছি, চমৎকার গরুটি। দেখি তো বড় ভাই, এই যে একটা গাভী, এটা কি ভাই শাহিওয়াল নাকি? ক্যামেরাতে আসতেছে না এত বড়। এটা কয় দাঁত ভাই? 4 দাঁত। বাচ্চারা কি ষাঁড় বাচ্চা না বেটি বাচ্চা, বকন বাচ্চা? বাচ্চারাই যে দেখেন। এটা দুধ কতখানি হয় ভাই?
6 লিটার
6 লিটার না? এটার দাম কেমন চাইলেন?
দাম সব 35
35। কাস্টমার কেমন কি দাম বলছে?
15 পর্যন্ত
15 পর্যন্ত না? টার্গেট
টার্গেট 20 পার হয় নাই।
20 পার হতে হবে না? 20 পার হলে এটা বিক্রি হবে। দর্শক, এখন ওইদিকে যাই, কিছু আসসালামু আলাইকুম। আজকে কি গরু নিয়ে আসলেন? এটা তো ক্রস, তাই না? কয় দাঁত? 4 দাঁত। বাচ্চারা কি বাচ্চা? বকন বাচ্চা নাকি? বাচ্চারা বকন বাচ্চা, ছোট্ট একটা বকন বাচ্চা। তে ভিডিও করাটা একটু কঠিন এই বাজারে, আমি এই জন্য আসি না। এর দাম কেমন চাইলেন? 1,20,000। কাস্টমার কি বলে? টার্গেট 10। না? দুধ কেমন হয় এটার? 6 লিটার।
টাকা পয়সা ভালো করে নিয়ে আসেন। আসো।
এই যে একটি গরু দেখেন। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
চাবিটা নিয়ে চলে যাও।
জোয়ান না? ও, বাচ্চার বয়স কেমন? 4 মাস, বকন বাচ্চা। এটা কি ভিতরে আবার বীজ দেওয়া আছে? বীজ দেওয়া হয় না। না, দাম কেমন চাইলেন? 40, 140, 45। কাস্টমার কি দাম বলে? 15-16 না? টার্গেট কেমন নিছেন? 25, 1,25,000 হলে এটা বিক্রি হবে। দর্শক এইখানে দেখেন সব গাভী বাছুরের হাট। এইখানে একটি বাচ্চা দেখেন, বাচ্চাটা চমৎকার। বাবা বিক্রি হয়ে গেল নাকি?
না ভাই না, উন্নত বাদি
সালাম আলাইকুম, ভালো আছেন না? এটা এটা কয় দাঁত? এটা 6 দাঁত না? দুধ কেমন হয়?
দুধ এটা 2.5 কেজি ভাই।
2.5 কেজি না? বাচ্চারা তো ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। দাম কেমন চাইলে?
দাম 105 ভাই।
105 না? বেচা বিক্রি
95 96।
95 হবে না, লাখ ভাঙিয়ে বিক্রি হবে এটা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? গাই কই আপনার? গাবি কই? এইটা না? মাশাআল্লাহ। এটা কয় দাঁতের গাবিটা? আর বাচ্চারা কি কি বাচ্চা?
এই যে মাল সাইওয়াল,
বাহ মাশাআল্লাহ। বাচ্চার বয়স কয়দিন হবে? 4 দিন। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে 86।
86। কাস্টমার কি বলে? 75 বলে। টার্গেট?
80 থেকে 1-1.5 হাজার কম। দর্শক, ওনারা সবাই মাতাজির ব্যবসায়ী, ওনারা সবাই মাতাজি যায় আর কি। ভালো আছেন না আপনি? ভালো আছেন। এটা কি বাচ্চা, বকন বাচ্চা নাকি? আচ্ছা, গাবিটা একটু দেখি তো, লাল সাদা গাবি, এই প্রথম অনেকদিন পরে দেখলাম। বাচ্চাটা হচ্ছে এই যে বকন বাচ্চা। এটা ভিডিও করাটা একটু কঠিন। তারপর এটা গাবিনার বয়স কেমন? জোয়ান। দাম কেমন চাইলেন এটা? 1,10,000 টাকা। কাস্টমার কি দাম বলে? 70 ভাঙ্গা না 100 ভাঙ্গা? মা গো। আপনার টার্গেট কেমন?
90, 92 কত দাম? 95, 96।
95। 95 হলে বিক্রি হবে। দর্শক, এখানে আরো অনেক গরু আছে, কিন্তু এত গরু দেখানো যাবে না, কারণ আপনারা জানেন। চল, এই যে দেখেন একটা শাহিওয়াল, বিশাল বড় এক গরু। এ বাচ্চাটা কি রাস? বেটি বাচ্চা। এটা কয় দাঁত? 6 দাঁত না? দাম কেমন চাইলে? 30,000 না? কাস্টমার কেমন দাম বলে? আপনার টার্গেট কেমন বেচা বিক্রির? বেচা বিক্রির টার্গেট কেমন? 20-এর নিচে নাকি 20-এর উপরে? 20-এর উপরে হলে বিক্রি হবে। দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।